সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি কড়াইশুটির কচুরি আর আলুর দম নিয়ে। তোমরা হয়তো মনে করছো সকালে খাবার যদি বাড়িতেই হয় তাহলে প্লেটে কেন খাবে, তাই না? না বন্ধুরা, বাড়িতে নয়, চলে এসেছি আমরা পিকনিকে। তো যেটা আমাদের প্রত্যেক বছরই হয়। তো এবার লেট হয়ে গেল, যেহেতু আর পিসির ছেলে বিয়ে ছিল। সবাই তোমরা ওর বিয়ে ভিডিওগুলো দেখেছো আশা করছি, যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা অবশ্যই দেখেছো। তো তাই আজকে চলে এসেছি পিকনিকের ভিডিও নিয়ে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তোমাদেরকে জানাই নতুন একটা ফ্রেশ একটা ভ্লগে welcome. তো এসেই কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপর তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখালাম পিকনিক স্পটটা। আর দেখো এখানে রান্নার আয়োজন করা হচ্ছে, আর কি কি মেনু হচ্ছে কি হচ্ছে সবটাই শেয়ার করব। তো এখনও আরও অনেকে আসার বাকি আছে, তার জন্য এখনও ওরা যে মানে কচুরির যে লেচিগুলো ওগুলো কেটে কেটে রেখে দিচ্ছে। তারপর তোমাদের সঙ্গে বন্ধুরা একটুখানি চলো এই মানে ছোট্ট যে পার্কটা, মানে পিকনিক স্পটটা, মানে পার্কের মতনই একটু শেয়ার করে দিই। তো দেখো এখানে একটা ছোট্ট একটা পুকুর আছে, পুকুরটায় পানা ভরে মানে ভর্তি হয়ে গেছে, একটা দোলনা আছে, বাচ্চা কাচ্চাগুলো খেলা করছে। আর এরপর দেখো বন্ধুরা, আমি আর আমার ভাইয়ের বউ মিলে কি করছি, মানে যার নতুন বিয়ে হয়েছে সেই মানে ভাই নয় দাদা হয়, তো ওর বউয়ের কথা দেখো আমি আর ও এই ঢেকিতে বসেছি, যেন সে বাচ্চাবেলার কথা মনে পড়ে যাচ্ছে একদম। তো দেখো কি করছি আমরা বসে বসে, মানে একবার আমাকে উপরে মানে বসিয়ে দিচ্ছে আর একবার আমি ওকে দেখো উপরে তুলে দিচ্ছি। আর পাশে যারা ছিল ওরা খুব হাসাহাসি করছিল। তো আমি আমার বান্ধবীকে বললাম তার একটা কাজ কর, তুই ভিডিওটা করে দে আমার। তো দেখো বন্ধুরা কেমন ফিলিংস হচ্ছে, ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে তাই না? ছোটবেলায় আমরা এরকম করতাম, কত খেলাধুলা করতাম। তো ওই জন্য এখানে এসে একটুখানি আমি আরও দেখি মানে চড়ে নিলাম। আর দেখো হাসি, আর চুলটা ছেঁড়া ছিল আমার, কেন বলতো সকালে না চুলটা শ্যাম্পু করেছিলাম। আর খুব সুন্দর বন্ধু পিকনিক স্পটটা। আর পাশে একটা বাড়ি আছে বন্ধু, সবাই বলছিল কি বাড়িটা নাকি ভুতুড়ে বাড়ি, মানে বাড়িটায় নাকি দোতলাতে 15 বছর আগে একটা মানে মার্ডার হয়েছিল। তো সেইখানে আমরা বসে বসে গল্প টল্প করছিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমার এই বান্ধবীটা সেই শুনে ও সে একটা বেডশিট কোথায় পেয়েছে বাড়ির থেকে নিয়ে এসেছে মাথার মধ্যে দিয়ে দৌড়ে সে মানে ভূতের মতন করে, কি বলবো তোমাদেরকে আর, মানে যা তা ব্যাপার একদম। আর দেখো নাচানাচি করছে, এই যে আমার বরমশাইকে দিয়ে দেখো নাচছে, দাদার মতনই হয় আর কি। তো কি করছে খালি দেখো। তোমরা বন্ধুরা ভিডিওটা এনজয় করো, বেশি বক বক আর করবো না।
আর আজকে খাওয়া দাওয়া মেনুতে কী ছিল বলো তো বন্ধুরা, সেগুলো মানে ভিডিও করতে পারিনি আমি। তো আজকে ছিল প্লেন খাবার, দুপুরে ভাত, ডাল, ঝুরি ঝুরি করে আলু ভাজা আর খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর যাওয়ার সময় কচুরি আর আলুর দম তোমরা মানে খেলাম, দেখতেই পেলে। আর তারপরে খেয়েছিলাম হচ্ছে আমরা আমুদি মাছ ভাজা, চিকেন ফ্রাই, আর ছিল ড্রাই চিলি ফিশ। তো এই ছিল।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। হায়রে ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বরমশাই কেমন নাচ করছে। আমি কিন্তু ওখানে নেই, আমার দাদার বউর সঙ্গে, মানে ও ওকে মানে দাদা বলেই ডাকে, দাদা হিসেবে ভালোবাসে, আর ওকে বোন হিসেবে ভালোবাসে খুব। তাই জন্য আমার বরমশাই দেখো দাদা আর বোন নাচানাচি শুরু করে দিয়েছে। আর ওই যে আমার পিসির ছেলেও বসে আছে, ও কিন্তু বসে বসে মজা দেখছে। আর এগুলো হচ্ছে আমার যে সব মানে ভাইপোর যে বন্ধুরা আছে, সব বন্ধুর মানে বান্ধবীরা সব, তোমরা বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি। তো সব বান্ধবীরা বন্ধুরা মিলে সব পিকনিকটা হয়, এই পিকনিকটা। আর এদিকে আমার বরমশাইকে দেখো, বোনের সঙ্গে একদম বিন্দাস নাচানাচি করছে। আমি আর নাচছি না, আমি একটু ভিডিও করছি। তো আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি বন্ধুরা, এবারে খাওয়া দাওয়া করে নেবো। তো বেশি বক বক করবো না। তোমাদের কেমন লাগলো আমাদের এই পিকনিক ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আর বরমশাইকে দেখো বন্ধুরা কেমন করে নাচ করছে মেয়েদের মতন করে। ও কিন্তু কোনো জায়গায় নাচানাচি পিকনিক টিকনিক হলেও কিন্তু এভাবেই মজা করে। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো এক্সাইটিং ব্লগ নিয়ে।